Hi friend, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আজকে দেখো দুপুরে খাবার নিয়ে বসেছি, হচ্ছে তো দেখো পটলের রসা, এখানে ডাল আছে, আর দেখো জ্যান্ত তেলাপিয়া মাছ, আর হচ্ছে হলো টমেটো আর তেঁতুলের চাটনি। চলো তাহলে এবার খাওয়া শুরু করা যাক। লেবুর রস খেয়ে নিই, ডালের সাথে লেবুর রস খুব ভালো লাগে। আজকে আর গাছ থেকে আম পাড়া হয়নি বলে আমের ডাল করা হয়নি, তো লেবু দিয়ে আজকে খাচ্ছি। ডাল সবজি দিয়ে মেখে নিলাম। দারুণ। এই যে তেলাপিয়া মাছ জ্যান্ত উচ্ছে দিয়ে রান্না করা হয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে। জ্যান্ত মাছ উচ্ছে দিয়ে ভালোই লাগে খেতে। তোমরা যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও উচ্ছে দিয়ে জ্যান্ত মাছের ঝোল কেমন লাগে খেতে, অবশ্যই অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। এগুলো হচ্ছে দারুণ, খুব ভালো লাগলো। জ্যান্ত মাছের ঝোল দারুণ টেস্টি। এটার সাথে হচ্ছে টমেটোর চাটনি আর তেঁতুল দেওয়া হয়েছে। টাটা বন্ধুরা, আমার খাওয়া শেষ হয়ে গেল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে। Tata, bye bye.